মার্কেটে আসছে নতুন infinix স্মার্ট 10, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়। প্রফিট আপনি ফেলেও দেন কিছুই হবে না, কিছু হবে না ভাই।
আচ্ছা, হাত থেকে পড়লে কিছু হবে না।
এটা মাত্র 3500 টাকায়, মাত্র, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস।
ওয়াও, 3500 টাকা দিলে একদম ফ্ল্যাগশিপ একটা গেটআপ। কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই মাত্র 3800 টাকা। হট 60 প্রো প্লাস, এটা হলো নতুন আসছে, এটা আরো কার্ভ।
ওয়াও, এটা তো আগুন ভাই, চমৎকার।
এটাতে ভাই একটা স্পেশালিটি রয়েছে, সেম ডিজাইনের ফোন যদি আরেকজনের কাছে থাকে, ও যদি আপনার থেকে 1 থেকে 2 কিলোমিটার দূরে হয়, কোনো সিম, কোনো নেটওয়ার্ক বা কোনো কিছু প্রয়োজন হয় না, আপনি ওর সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ফোন কর। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি কিস্তিতে যারা ফোন কিনবেন চিন্তা করছেন তাদের জন্য আজকে ভিডিও খুবই স্পেশাল হতে চলেছে। আর আজকে যে সব এসেছে সেসব নাম কিন্তু অধরা টেলিকম। আর অধরা টেলিকম আসতে পেরেছেন বিজয় ভাই কি ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি।
জি ভাই, এবার
আজকে ভাইয়া আসছেন আমাদের শপে আমাদের কিস্তিতে ফোন বিক্রয়ের বিস্তারিত সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। আমরা সকল ব্র্যান্ডের ফোনই কিস্তিতে দিয়ে থাকি, শুধু infinix এবং টেকনো দেই মাত্র 15% ডাউন পেমেন্ট, মাত্র 15% ডাউন পেমেন্ট।
আচ্ছা সবগুলো কিস্তিতে পাবে 15%। আচ্ছা, যদি এই ফোনটা আমি নেই তাহলে ফোনটা কত দিতে হবে?
এটা আমাদের একটা শপ হলো মাল্টি শপ, এখানে infinix ভিভো নিতে পারবেন, infinix আর টেকনো নিতে পারবেন 15% ডাউন পেমেন্ট।
এখানে সব ধরনের ফোনে পেয়ে যাচ্ছেন কিন্তু টেকনো, infinix, রিয়েলমি,
আর আপনি রিয়েলমি, ভিভো, শাওমি, ওপো এগুলো ফোন, শাওমিও পেয়ে যাবেন।
শাওমি পেয়ে যাচ্ছে।
এগুলো ফোন পাবেন মাত্র 50% ডাউন পেমেন্টে।
আচ্ছা, 50% ডাউন পেমেন্টে,
আর আমাদের infinix এর যে বিষয়গুলো, ওই ফোন infinix এবং টেকনোর যে ফোনগুলো, ওইগুলো আমরা দিয়ে থাকি মাত্র 15% ডাউন পেমেন্টে, 15% ডাউন পেমেন্ট।
15% ডাউন পেমেন্টে দিয়ে দিবেন ফোন।
জি,
সেক্ষেত্রে কি কি করতে হবে?
সেক্ষেত্রে মাত্র আপনার ভোটার আইডি কার্ড এবং আপনার ফ্যামিলির যে কোনো একজনের ভোটার আইডি কার্ড সহ আসলেই আপনি পেয়ে যাবেন, শুধু হলেই হবে।
ভোটার আইডি কার্ড হলে হবে শুধু। ওকে, ফার্স্টে কি ফোন দিয়ে শুরু করবেন ভিডিওটা?
ফার্স্টে ভাই যেহেতু infinix এর কথা নিয়ে কথা বলতেছি, সুতরাং infinix একটা ফোন আপনাদেরকে দেখাই।
আচ্ছা, এগুলোর মনে হয় আপডেট বের আপডেট।
infinix এর এই ফোনটা দেখেন ভাইয়া, এই ফোনটা মার্কেটে আসছে নতুন infinix স্মার্ট 10, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকা।
আচ্ছা, মাত্র 1600 টাকায় ফোন পেয়ে যাচ্ছে ভাই।
জি, মাত্র 1600 টাকায়।
ওয়াও, মাত্র 1600 টাকা দিলে কিন্তু ভাই ফোন পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এটা র্যাম রম কত ভাই?
এটা ভাই র্যাম রোম হলো 464 ভেরিয়েন্ট, 464 ভেরিয়েন্ট।
464। এটার মধ্যে কি আরো ভেরিয়েন্ট হয়?
না, এটার মধ্যে একটা ভেরিয়েন্ট হয়, বাট এটার যতগুলো কালার আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সবসময় পাবেন।
464 সবগুলো অ্যাভেলেবল পেয়ে যাচ্ছে। আচ্ছা, যদি কেউ চায় ঢাকা থেকে অর্ডার করতে বা অন্য দেশ অন্য জায়গা থেকে
দেশের যে কোনো প্রান্ত থেকে আসলে যে কোনো ব্র্যান্ডের ফোন কিস্তি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবে? ওকে, তারপর
আমাদের এখানে কোনো ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের কোনো ঝামেলা নেই, জাস্ট এনআইডি কার্ডের একটা ফটোকপি, আইডি কার্ড হলেই হয়ে যাবে।
আইডি কার্ড হলেই হয়ে যাবে। এটা কি সারা বাংলাদেশে দেন নাকি?
সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে।
সত্যি ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, পরে কি দেখবো?
পরে ভাই দেখেন হলো infinix এর আরো কিছু প্রোডাক্ট দেখাই। infinix এর সব থেকে হাইপে এবং সবথেকে চাহিদা সম্পূর্ণ ফোন infinix এর hot 50 pro plus, curve display যে ফোনটা, এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 4800 টাকা ডাউন পেমেন্ট, মাত্র 4800 টাকা ডাউন পেমেন্ট।
14। ও 50 এটা। আচ্ছা, 4800 টাকা। চমৎকার কিন্তু ভাই ফোনটা, মাত্র 48 টাকা হয়ে পেয়েছেন এটা।
চমৎকার ফোন,
সেক্ষেত্রে কি করতে হবে? শুধু আইডি কার্ড হলে হয়ে যাবে।
আইডি কার্ডের ফটো। এটা আপনি চাইলে 3 মাস, 5 মাস, 6 মাস কিংবা 9 মাসের কিস্তি নিতে পারবেন, 9 মাসের কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ, 9 মাসে নিতে পারবে। আচ্ছা, সেক্ষেত্রে তো একটু দাম ইয়াটা পাবে একটু, খুবই সামান্য।
এটা খুবই সামান্য, মার্কেট প্রাইস থেকে খুবই সামান্য।
আচ্ছা, পরে কি দেখবো?
পরে আপনি আরো দেখতে পারেন infinix এর আরেকটি নতুন প্রোডাক্ট আছে, infinix hot 60 pro plus.
Wow, এটা তো আগুন ভাই, চমৎকার।
এটা হলো নতুন আসছে, এটা আরো কার্ভ। এটাতে ভাই একটা স্পেশালিটি রয়েছে, এই ফোনটি যদি আরো এক এই সেম ডিজাইনের ফোন যদি আরেকজনের কাছে থাকে, ও যদি আপনার থেকে 1 থেকে 2 কিলোমিটার দূরে হয়, কোনো সিম, কোনো নেটওয়ার্ক বা কোনো কিছু প্রয়োজন হয় না, আপনি ওর সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন, ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন, একদম কিছু খরচ করতে পারবেন, ডাইরেক্ট কিছু লাগবে।
আচ্ছা, হ্যাঁ, ফোন করতে পারবে একদম, মানে 1 টাকা খরচ করতে হবে না, সিম লাগবে না, নেট লাগবে না, কিছু লাগবে না, কথা কথা বলতে পারবে।
মাত্র এই ফোনটি পেয়ে যান মাত্র 5000 টাকা ডাউন পেমেন্ট, মাত্র 5000 টাকা ডাউন পেমেন্ট, মাত্র 5000 টাকায় নতুন ফোন তাও।
কত? 5000 টাকা, মাত্র 5000 টাকা দিলে এই ফোন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা র্যাম রম কত ভাই?
এটা ভাই 8/256, মার্কেট প্রাইস মাত্র 24,000 টাকা।
8/256। ওয়াও, এটা 45 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন সাথে।
জি ভাইয়া,
চমৎকার কিন্তু ভাই, একদম নতুন আছে এটা না?
জি নতুন আসছে ফোনটা।
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে আমরা দেখাবো টেকনোর মাত্র 3500 টাকায় আইফোন, 3500 টাকায় আইফোন, গরিবের আইফোন মাত্র 3500 টাকা,
3500 টাকায় গরিবের আইফোন। আচ্ছা দেখেন জোস কিন্তু ভাই, লুকটা কিন্তু এক কথায় জোস। মাত্র 3500 টাকা দিলে ফোন পেয়ে যাচ্ছেন ভাই, 15%।
মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকা, মাত্র 15% ডাউন পেমেন্টে, মাত্র 15% ডাউন পেমেন্টে, মার্কেট প্রাইস থেকে মাত্র 15%।
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে আপনি আমাদের আরেকটা ফোন আছে যেটা দেখাই, যেটা হলো ওপোর A5 Pro, সবচেয়ে চাহিদা সম্পূর্ণ ফোন। এই ফোনটির মার্কেট প্রাইস 27,000 টাকা হলে এই ফোনটি ডাউন পেমেন্টে নিতে পারবেন। এটা 50% হলে, মানে 13,000 টাকা হলে এটা আপনি নিতে পারবেন, সেন্টার পেয়ে যাবেন।
50%। আচ্ছা, 13,000 টাকা দিলে ফোনটা দিয়ে দিবে।
ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ, এটা আপনি ফেলেও দেন কিছুই হবে না, কিছু হবে না ভাই।
আচ্ছা, হাত থেকে পড়লে কিছু হবে না।
এটা ওয়াটারপ্রুফ প্লাস এটা সারাদিন পানির মধ্যে সমান কিছু হবে না, কিছু হবে না।
ওয়াও, সারাদিন পানির মধ্যে চোবাইলে কিছু হবে না।
তারপরে আছে রিয়েলমি C75 ফোনটি, এটা ওয়াটারপ্রুফ, 7 দিন পানি নিচে থাকলেও কিছুই হবে না।
C75, এটাও তো ওয়াটারপ্রুফ। হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটি পেয়ে যান মাত্র 50% ডাউন পেমেন্টে, মাত্র 50% ডাউন পেমেন্ট।
50%। আচ্ছা, সেক্ষেত্রে কি কি করতে হবে?
এটা নিলেও জাস্ট একটা এনআইডি কার্ডের ফটো হবে এবং ফ্যামিলি একজন এনআইডি কার্ড একজন হলে হবে।
আচ্ছা, নমিনি, ফ্যামিলি মেম্বার যে কোনো একজন হলে হবে। ওকে, চমৎকার কিন্তু ভাই। এগুলো র্যাম রম কত?
জি ভাই, এটা র্যাম রোম হলো ভাই 8/128, 8/128 এবং 8/256 দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কালারও অ্যাভেলেবেল রয়েছে।
8/128। আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছে। ওকে, তারপর কি দেখবো?
তারপর আমরা রেডমির অনেক ভালো ভালো ফোন দিয়ে থাকি, যেরকম রেডমি নোট 13 প্রো প্লাস দিয়ে থাকি, রেডমি নোট 14 প্রো, এই সকল ফোনও কিস্তির মাধ্যমে দিয়ে থাকি।
14 প্রো।
সকল ফোনই আমাদের কাছে পাবেন, রেডমির সকল কোম্পানির সকল অবশ্যই বেশি, এটাও আমরা দিয়ে থাকি, কোনো সমস্যা নেই ভাইয়া, মাত্র 50% ডাউন পেমেন্ট।
আচ্ছা, রেডমি পেয়ে যাচ্ছে। এগুলোর চাহিদা খুবই বেশি ভাই, সবই পেয়ে যাচ্ছে 50%।
infinix এবং টেকনো বাদে প্রত্যেক ব্র্যান্ডের ফোনই আমরা কিস্তি দিয়ে থাকি, সেক্ষেত্রে ডাউন পেমেন্টটা একটু বেশি।
আচ্ছা, একটু বেশি হবে।
জি,
ওকে, তারপরে কি দেখবো?
তারপরে দেখতে যাচ্ছি আমরা হলো infinix এর হট সিরিজ 60 সিরিজের আরো একটি phone, Infinix hot 60i, Hot 60i
Hot 60i। Wow ভাই, গেট আপটা তো জোস ভাই, একদম ফ্ল্যাগশিপ একটা গেট আপ।
গেটআপটা জোস ভাই, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস।
কত দিচ্ছেন ভাই এটা?
এটা ভাই মাত্র 3800 টাকা ডাউন পেমেন্ট, মাত্র 3800 টাকা ডাউন পেমেন্ট, চমৎকার।
3800 টাকা দিলে পেয়ে যাবে। চমৎকার কিন্তু অফার ভাই। ওকে, এটা র্যাম রম কত?
এটা র্যাম রোম হলো ভাই দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো 8/128, আরেকটা হলো 8/256, দুইটা ভেরিয়েন্ট।
দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছে।
জি অবশ্যই।
ওকে, এটার মধ্যে কালার কয়টা হয়?
এটার মধ্যে ভাই তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শপে আসলে পেয়ে যাবেন।
সবগুলো পেয়ে যাচ্ছে। ওকে, তারপরে কি দেখবো?
তারপরে আপনি দেখতে পারবেন মাত্র 3000 টাকায় গুগল পিক্সেল, 3000 টাকা ডাউন পেমেন্টে গুগল পিক্সেল, 3000 টাকা ডাউন পেমেন্ট।
3000 টাকায়। ওয়াও, চমৎকার। এই ফোনটা কিন্তু ভাই চমৎকার, দেখেন লুকটা, মাত্র গরিব।
এটা হলো গরিবের গুগল পিক্সেল আর কি।
মাত্র 3000 টাকা হলে পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 3000 টাকায়।
এটা রেগুলার প্রাইস কত এগুলো? নরমাল প্রাইস
এটা রেগুলার প্রাইস হলো 14,499 টাকা মাত্র, কিন্তু আপনি ডাউন পেমেন্ট নিতে মাত্র 3000 টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে অবশ্যই নিতে পারবে, সেক্ষেত্রে ডিসকাউন্ট অবশ্যই রয়েছে।
14,499। আচ্ছা, কেউ যদি নগদ হ্যান্ড ক্যাশ দিয়ে নিতে চায় সেক্ষেত্রে কি ডিসকাউন্ট পাবে?
আর ভাইয়ের ভিডিও দেখলে আসলে তো আর কথাই নেই, পেয়ে যাবে একটি আইটেলের 75 ঘন্টা চার্জ ব্যাকআপের একটি ইয়ারবাডস নিকব্যান্ড, যে কোনো 75 ঘন্টা সম্পূর্ণ ফ্রি।
ওকে, ডিসকাউন্ট ইনশাআল্লাহ ডিসকাউন্ট 75 ঘন্টা এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর আমাদের থেকে যে কোনো কাস্টমার যে কোনো ফোন নিলে আমরা সাথে একটা কুপন দিয়ে দিই, যে কোনো কাস্টমার আপনার ভিডিও দেখে আসলে দুইটি কুপন দিয়ে দিব।
আচ্ছা, কুপনের মাধ্যমে কি পাবে?
কুপনের মাধ্যমে আরেকটা নতুন ফোন জেতার সুযোগ রয়েছে, আরেকটা নতুন ফোন আমরা প্রত্যেক মাসে একজনকে দিয়ে থাকি।
আরেকটা নতুন ফোন পেয়ে যাচ্ছে। ও আচ্ছা, তারপর কি দেখবো ভাই?
আমরা তারপরে ভিভোর যে সকল ফোনগুলো আছে ওইগুলো আমরা কিস্তির মাধ্যমে দিয়ে থাকি, ভিভোরও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ভিভো পেয়ে যাচ্ছে। ওকে, ভিভো পেয়ে যাচ্ছে।
তারপরে হনর রয়েছে আমাদের এখানে, তারপরে রয়েছে হলো শাওমি, আরো অনেক অনেক ব্র্যান্ডের ফোন আমরা কিস্তিতে দিয়ে থাকি, সবগুলো কিস্তির মাধ্যমে
আচ্ছা, সবগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা। অবশ্যই যাদের যেটা লাগে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন চাইলে, কিন্তু সারা বাংলাদেশে তো অর্ডার করতে পারবেন না।
সারা বাংলাদেশে। ভাই আমাদের সব লোকেশন হলো গাজীপুরের শ্রীপুর জেলা, মাওনার টেপিরবাড়ি গ্রাম, হাইওয়ের সাথেই আপনারা সহজে আসতে পারবেন।
ওকে, তো এখানে না চিনতে
আমাদের ঠিকানাও ক্যাপশনে দেওয়া থাকবে।
পারলে অবশ্যই ভিডিওতে নাম্বার কন্ট্যাক্ট করলে কিন্তু ভাই কিন্তু বলে দিবে আপনাকে কিভাবে আসতে হবে।
জি অবশ্যই।
ওকে, তো আজকে এখানে শেষ করছি ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।